মুসলমান, এদেরকে গাজায়, এদেরকে প্যালেস্টাইনে, এদেরকে সিরিয়ায়, এদেরকে লিবিয়ায়, যেখানে পাওয়া যায় সেখানে বোমা মেরে সবার সামনে টেলিভিশনে দেখিয়ে হত্যা করা যায়, হত্যা করা যায়। এবং এরা এতই বর্বর যে এরা পরস্পরের সঙ্গে খুনাখুনি করে, এরা মাজার জ্বালায়। তাদের নিজেদের ধর্মের যারা একই ধর্মে বিশ্বাসী, জন্মসূত্রে, বিশ্বাসের সূত্রে, আকিদাগত সূত্রে এরা তাদের আপনি কথা বলতে যাচ্ছেন, আমরা কিন্তু জেনারেল অ্যাসেম্বলিতে যেতে পারি, আমরা কিন্তু বলতে পারি আমরা অত্যাচারিত, আমরা নির্যাতিত, আমাদের আইনের অধিকার আপনারা লঙ্ঘন করেছেন। আপনারা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের নাগরিক অধিকার রক্ষা। মাজারে অত্যন্ত শান্তিপ্রিয়, নিরীহ, রসুলের ভালোবাসায়, নবীর ভালোবাসায়, আল্লাহর প্রতি তাদের যে এবাদত, আল্লাহর প্রতি যে তাদের পূর্ণ আত্মসমর্পণ, এই নীতির জায়গায় যারা দাঁড়িয়ে থাকে, আপনি তাদের সাধনার ক্ষেত্রগুলো, তাদের এবাদতের ক্ষেত্রগুলো একের পর এক, একের পর এক আপনি জালকে দিয়েছেন।